বাংলাদেশে স্টেট মাধ্যমে জানানো দুর্ভাগ্যের বিষয় দেখলাম হাউজের মধ্যে বলেছে কিন্তু পঞ্চাশটা মন্দির নাকি ভেঙেছে যদি আপনি আমি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি ধর্মপ্রাণ মানুষকে বলছি যদি পঞ্চাশটা মন্দির ভেঙে থাকে তা যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কজনের নিয়েছে কজনের বিরুদ্ধে নিয়েছে সেটাও সরকার প্রশাসনকে প্রেস কনফারেন্স করে জানাতে হবে আওয়াজটা তুলুন কারণ আমরা ধর্মপ্রাণ মানুষ কোনো ধর্মের স্থানে দিক কোনো দিন মেনে নিতে পারবো না আর যদি মিথ্যা হয় মিথ্যা প্রচার করার জন্য মিথ্যা প্রচার করে মানুষের মধ্যে ঐক্য বৃহস্ত করার জন্য যারা মিথ্যা প্রচার করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে নিয়েছে বা নেবে সেটা অন্যথায় জানবো শুভেন্দু অধিকারীকে দিয়ে বলিয়ে হিন্দু মুসলমানের বিভাজন করে একটা ভোট তৃণমূলের কাছে রাখতে চাইছে আর একটা ভোট বিজেপির কাছে রাখতে চাইছে এই ভোটটা ভাগাভাগি করে আমরা ওরা করে তৃণমূল আর বিজেপি শাসক আর অপজিশনে থাকতে চাইছে

অশান্তি হচ্ছে মনোমাতনৈক্য হচ্ছে দুটো কমিউনিটির মধ্যে ইয়ে হচ্ছে সেইগুলোকে কন্ট্রোল করার দূরের কথা শুভেন্দু অধিকারী যাচ্ছে শুভেন্দু অধিকারীকে আটকানো তো দূরের কথা সামনে পাইলট কাট দিয়ে রাস্তা পরিষ্কার করে শুভেন্দু অধিকারকে নিয়ে যেতে সহযোগ করে দিচ্ছে গার্ডেন নিচে কি হচ্ছে গার্ডেন নিচে মাইক বাজানো নিয়ে কিছু মুসলিম যুবক ওই পুজো মন্ডপে গিয়ে কথা বলেছে সেখানেও সেখানেও ধরো বাল বিতরণটা জড়িয়ে পড়েছে হাতাহাতি হয় না তর্ক বিতর্ক হচ্ছে সেরকম কিছুই হয়নি সেখানে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে আর মমতা ব্যানার্জির পুলিশ তাকে রাস্তা ফাঁকা করতে করতে নিয়ে যাচ্ছে হুটাল বাজিয়ে হুলসেল বাজিয়ে শুভেন্দু অধিকারীকে পৌঁছে দিচ্ছে কারণটা কি আপনি কি করে ভাবছেন যে শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করবে মমতা ব্যানার্জি সরকার এটা তো চাইছে মনে প্রাণে শুভেন্দু অধিকারী ভারতীয় ভাষণ দেবে এই ধরনের কথা বলবে হিন্দু বিপদে আছে বলবে হিন্দুদের ক্ষমতায় আসে দু হাজার ছাব্বিশে গরু বন্ধ করে দেবে খাওয়া বন্ধ করে দেবে এই ধরনের যতই বলবে

যে একের পর একটা বড় বড় কথা বলে যাচ্ছে বিজেপি নেতারা যেই যে কমেন্টসে কমেন্ট গুলোতে হিংসা হতে পারে আগুন লাগতে পারে আমরা সব সময় চাই হিংসা মুক্ত সমাজ কিন্তু কার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে কেউ বলছে তোমরা লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেবো কেউ বলছে বুক দেখে লক্ষ্য করে গুলি করো কোথায় প্রশাসন রাজ্য প্রশাসন তাদের মধ্যে কি ব্যবস্থা গ্রহণ করেছে আর আমি একটা পুলিশকে দালাল বলেছিলাম ও দালাল পুলিশ এখনো বলছি আমার নামে নোটিস পাঠিয়েছে আমার নামে কেস করতে চাইছে ওরা কেস করেছে ভাবতে পেরেছেন এই সরকারের দিচারিতা যে হিন্দু মুসলমান করে করে হিন্দু মুসলমানের মধ্যে ডিবেট করে করানোর চেষ্টা করছে তার বিরুদ্ধে কোনো কিছু দেখতে পাচ্ছি না আর একটা দালাল অফিসারকে দালাল বলেছি বলে আমার নামে একাধিক ধারাই মামলা করেছে রাজ্য প্রশাসন এই রাজ্য প্রশাসনের প্রশাসনের দিচারিতা সাধারণ মানুষকে বলবে একটু দেখুন তৃণমূলের